আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Umme's Food Hall-এ। আমি উম্মে সালমা পলি। আজকে আপনাদের সাথে খুব স্পেশাল একটা মশলার রেসিপি শেয়ার করব। ধরে নেওয়া যাক এটা গরম মশলা টাইপস হোমমেড। আর এই মশলাটা আপনারা যেই কোনো মাংসের তরকারিতে ইউজ করতে পারবেন। যাদের মাংস রান্না নিয়ে খুব টেনশন, মাংস কালার সুন্দর আসে না, টেস্ট হয় না, তাদের জন্য আজকের এই স্পেশাল মশলাটা। আর যে মশলাগুলো দিয়ে আমি মাংসের মশলাটা তৈরি করব, স্পাইসগুলো দিয়ে, সেগুলোর সাথে পরিমাপটা আমি বলে দিচ্ছি। এখানে জয়িত্রী নিয়ে নিচ্ছি আমি 15 গ্রাম, ধনিয়া নিচ্ছি 150 গ্রাম, আর জয়ফল একটা বড় সাইজের জয়ফল নিয়েছি, আর ছোট হলে দুইটা নিতে পারেন। তেজপাতা নিয়ে নিলাম এখানে 30 গ্রাম, আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন। আমি তরকারিতে তেজপাতা গোটা ইউজ করি, তাই 30 গ্রামে নিলাম। এখানে নিয়ে নিলাম জিরা, গোটা জিরা 150 গ্রাম, ধনিয়া গোটা ধনিয়া 150 গ্রাম, জিরাটাও 150 গ্রাম নিলাম। কালো গোলমরিচ নিলাম এখানে 45 গ্রামের মতো। আর এখানে কালো গোলমরিচটা একটু বেশি নিব। আর এখানে সাদা গোলমরিচটা নিলাম 25 গ্রাম। আর এখানে নিলাম কাবাব চিনি। এই মশলাটা অনেকে চিনেন না, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হতে পারে কাবাব চিনি। এটা কালো গোলমরিচের মতোই দেখতে, কিন্তু একটু ডাটা থাকে। কাবাব চিনি নিলাম 15 গ্রামের মতো। আর এখানে প্রতিটা স্পাইসের নিজস্ব গুণ, ফ্লেভার সব আছে। তো এখানে নিলাম লবঙ্গ 10 গ্রাম প্রায়। আমরা মশলায় কম লবঙ্গ ইউজ করি সবসময়, এটা সবাই জানে। তো এখানে এলাচ, সবুজ এলাচ নিলাম 20 গ্রাম পরিমাণ। আর নিলাম পিপল, এটা অনেকেই চিনে না, এটা এরকম টাইপস হয়। এটা কিন্তু অনেক ঝাল, বোম্বাই মরিচ থেকে অনেক বেশি ঝাল হয়, সব মরিচ থেকে ঝাল বেশি। এটা পিপল নিলাম 10 গ্রামের মতো। আর আমি যে মশলাটা নিয়েছি, আর এখানে নিলাম জয়ফল, বললাম প্রথমে একটি বড় সাইজের, আর দারচিনি নিলাম এখানে 30 গ্রামের মতো। এখন আমি একটা বড় মোটা তাওয়া কিংবা কড়াই নিয়ে নিলাম। ওখানে সিরিয়ালে সবগুলা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, তারপর জিরা, তারপর দিয়ে দিলাম এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর দিয়ে দিলাম এখানে কাবাব চিনি, লবঙ্গ, পিপল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, জয়িত্রী দিলাম 15 গ্রাম। এখানে এই জয়ফলটা বড় সাইজের একটা জয়ফল আমি ভেঙে নিয়েছি, একদম গুঁড়া করে দিবেন, যেহেতু এটা আমরা গুঁড়া করব। তাওয়াতে দিয়ে ভালো করে টেলে নিয়ে তারপর এটা গুঁড়া করব। এখানে দিয়ে দিলাম দারচিনি 30 গ্রাম পরিমাণ।
আর এটা খুব ভালো করে ভেঙে ছোট ছোট করে দিতে হবে। এখন তেজপাতা দিয়ে দিলাম এখানে 30 গ্রামের মতো, দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি প্রায় চুলায় দিয়ে একদম লো হিটে প্রায় 20 থেকে 25 মিনিট তাওয়ার মধ্যে টেলে নিব। আর এই টেলে নিতে হবে একদম লো হিটে, এটা পোড়ানো যাবে না। সুন্দর মুসমুসে যখন হয়ে আসবে তখন এটাকে আমরা গুঁড়া করে নিব। এই কাজটা আপনারা ইলেকট্রিক ওভেনে 100 ডিগ্রি টেম্পারেচার দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো দিয়ে ট্রেতে, ইলেকট্রিক যে বেকিং ট্রে আছে ওটার মধ্যে দিয়ে দিতে পারেন। 1 থেকে 1.5 ঘন্টা পর আপনারা এটাকে ব্লেন্ডার মেশিনে কিংবা হচ্ছে গুঁড়া করে নিতে পারেন পাটায়ও। দেখতেই পাচ্ছেন একদম মচমচে হয়ে গেছে। প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগছে। আর অবশ্যই মশলাটা যখন আপনারা টেলে নেবেন তখন কিন্তু মোটা ভারী পাতলা কোনো কড়াই কিংবা হচ্ছে হাঁড়ি নেবেন। এখন আমি টেলে নিলাম, একদম গরম গরম অবস্থায় এটা টেলে নিতে হবে যেন এটার যেই ফ্লেভার ওটা কিন্তু লক হয়ে যায়। আর এখন আমি এই গরম গরম অবস্থায় কিন্তু এটাকে প্যাক করে নিব। আর আমি প্রতিটা আমার রান্নার জন্য, যেমন আমি যদি 2.5 থেকে 3 কেজি মাংস, যে কোনো মাংস রান্না করি, গরুর মাংস হলে একটু মশলার পরিমাণটা বেশি যায়, তো এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়ে রাখতেছি প্রতিটা প্যাকেটে। এভাবে হলে যখন আমার যতটুকু দরকার হয় আমি প্যাকেটটা খুলে অতটুকু দিয়ে দিই। তো এভাবে হলে আর এটার ফ্লেভারটাও লক থাকে, ফ্লেভার নষ্ট হয় না। বারবার খোলার পর কিন্তু ফ্লেভার নষ্ট হয়, তো এই জন্য আমি এভাবে করে রাখি। এটাই খুব সহজ একটা ট্রিক্স মশলার ফ্লেভারটা লক করে রাখার জন্য। তা আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ করে অনেকগুলা প্যাকেট করে নিলাম। আর আরেকটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে আপনার 1.5 থেকে 2 টেবিল চামচ 3 কেজি মাংসের জন্য পারফেক্ট, 2.5 থেকে 3 কেজি মাংসের জন্য পারফেক্ট। আপনারা যদি 2 কেজি মাংস নেন, যে কোনো মুরগির মাংস, খাসির মাংস কিংবা গরুর মাংস নেন, ওখানে আপনার 1.5 টেবিল চামচ, 1 থেকে 1.5 টেবিল চামচ এনাফ। 3 কেজির জন্য আপনারা 2 টেবিল চামচ এনাফ হয়। তো প্রথম প্রথম একটু বুঝে দিবেন। এই যে আমি ব্রয়লারের মুরগি রান্না করলাম এই মশলা দিয়ে, তো মাংস রান্না আর কোনো টেনশন নাই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।